আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
সিরাজগঞ্জ জেলা আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের উদ্বোধনী সভা অনুষ্ঠিত।
এবার বিস্তারিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে।
ভালোর সাথে আলোর পথে আমরা আছি অসহায় নির্যাতিত মানুষের কল্যাণে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় সিরাজগঞ্জ জেলায় গঠিত হয়েছে আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন। প্রান্তিক জনগোষ্ঠীর যে সমস্ত অসহায় মানুষ নিপীড়িত, নির্যাতিত, সুবিধাবঞ্চিত, ইভটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধ, মাদকমুক্ত সমাজ গঠনে ভূমিকা পালন করা এই সংগঠনের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য।
খালি ভার্চুয়ালে বলে দিবে, নেটে বলে দেবে যে ওনার নামে প্রত্যেকটা জেলা সভাপতি মামলা করবে। তা আমাদের তো মামলা করতে কষ্ট নাই, আমাদের যেমন এখানে আইনজীবী ওনারা আছেন, খালি কোর্ট ফি দিলে মামলা করে দিবে। তো ওই কয়টা জেলায় দৌড়াবে সে? এরকম একটা ইউনিটি পৃথিবীতে আর কোনো জায়গাতে পাবেন না। আর্মিতেও পাবেন না, নেভিতেও পারবেন না, তারপর বার অ্যাসোসিয়েশনে পাবেন না, সচিবালয়েও পাবেন না, এরকম ইউনিটি পাবেন না। ঘটনা হচ্ছে আমরা করি ফাউন্ডেশন, আমরা করি আইন সহায়তা সুরক্ষা ফাউন্ডেশন, কিন্তু আরও মানবাধিকার আছে, নাহলে 50টা মানবাধিকার সংগঠন আছে, তারাও পর্যন্ত আপনার সাথে যোগ দেবে।
এই ফাউন্ডেশনের উদ্বোধনী সভা অদ্য ২১ জুন শনিবার ২০২৫ সিরাজগঞ্জ আইনজীবী সমিতির কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ও সমন্বয়ক মোহাম্মদ আব্দুল মতিন, কেন্দ্রীয় কমিটি, ঢাকা, বাংলাদেশ। সভাপতিত্ব করেন এই সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম। সঞ্চালনায় সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হামিদ শেখ অ্যাডভোকেট। উপস্থাপনায় আইন বিষয়ক সম্পাদক রোজিনা খাতুন রুহানা। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ শাহাদত হোসেন, মোহাম্মদ শামীমুদ্দৌলা, মোহাম্মদ আব্দুল হোসেন মিঠু, আব্দুল মান্নান মণ্ডল, আশরাফুল ইসলাম, আব্দুস সালাম, শাহ মোহাম্মদ ফয়সাল হায়দার রুবেল, শাহ আলম, সেলিম রেজা, সালমা খাতুন প্রমুখ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।